কুমার, জলটা নিয়ে নাও।
Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ একুশে জানুয়ারি মঙ্গলবার। আমাদের কলেজের আজকে স্পোর্টস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। কলেজের স্পোর্টস ডেতে আমরা ম্যাডামরা বেশিরভাগই শাড়ি পরে যাই, তো আমিও একটা সাদার উপরে ঢাকাই শাড়ি পরে নিয়েছি। আর এখন চলে এসেছি খাবার বানাতে। আজকে ব্রেকফাস্টে বানাবো ব্রাউন ব্রেড সেঁকে নেব, আর তার সাথে মধু আর পিনাট বাটার লাগিয়ে একটা স্যান্ডউইচ মতন। এটা খেতে বেশ ভালো লাগে আর হেলদি অপশানও। তবে ব্রেড যে সবসময় খাওয়া ভালো তা নয়, সপ্তাহে এক দুদিন চলতেই পারে। আর এর সাথে একটু কলা আর ডিম সেদ্ধ হলেই হতো, কিন্তু আজ যেহেতু মঙ্গলবার ডিম সেদ্ধ খাবো না। স্পোর্টসের দিনগুলোতে ভারী মজা হয়, সকলে মিলে একসাথে মাঠের মধ্যে সারাদিন। সবথেকে বেশি মজা হয় স্টুডেন্টদের সাথে সাথে টিচাররাও যখন বিভিন্ন রকম প্রতিযোগিতায় নাম দেয়। ম্যাডামদের জন্য থাকে আলাদা ইভেন্ট আর স্যারদের জন্য থাকে আলাদা ইভেন্ট। বেশিরভাগ বছরই যেটা হয়, ম্যাডামদের জন্য থাকে মিউজিক্যাল চেয়ার আর স্যারদের জন্য থাকে দৌড় প্রতিযোগিতা। তবে এবছর বলা হয়েছে ম্যাডামদের এই গেমটাকে চেঞ্জ করার জন্য। এবার মনে হয় ম্যাডামদের জন্য স্পুন মার্বেল রেস রাখা হয়েছে। যাই হোক, আজকে একটু লেট হয়ে গেছে সকাল থেকে, সেই জন্য চটজলদি এই খাবারটাই বানিয়ে নিলাম। আর এখন কলাটা ছাড়িয়ে নিয়ে উত্তমকে দিয়ে দেবো, আর সাথে আমিও আমার খাবারটা নিয়ে খেয়ে নেব। আর ধরবো নটা চল্লিশের ট্রেন, তো এখন বেজে গেছে নটা কুড়ি, খুব বেশি আর সময় লাগবে না খেতে, হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে।
বসে খাও, বসে খাও।
একবার ভাবলাম আমার খাবারটা আমি টিফিন বক্সে নিয়ে নিই, ট্রেনে উঠে বসে খেয়ে নেব। তারপরে ভাবলাম যে না, পাঁচ মিনিট সময় আছে, এর মধ্যে হয়ে যাবে। যাই হোক, আজকে মৌমিতা ম্যাডামও শাড়ি পরে যাবে, এটা আমার খুব ভালো লেগেছে। আসলে আমরা ট্রেনে করে অনেকটা জার্নি করি তো, প্রায় একশো কিলোমিটার, আসা যাওয়া দিয়ে প্রায় দুশো কিলোমিটার, সেই জন্যে মৌমিতা শাড়ি পরতে একটু ভয় পায়। যেহেতু আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, সেই জন্য আমি কোনো অনুষ্ঠান বা কিছু থাকলে পারে শাড়ি পরে যাই। যাই হোক, এখন চলে এসেছি স্টেশনে।
ট্রেনের খবর হয়ে গেছে, আর আমাকে যেতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে। আমার ট্রেন আসবে দু নম্বরে। ট্রেন ঢুকে গেছে, আজকেও বেশ ভিড় আছে। তবে একটা জিনিস ভালো যে কৃষ্ণনগরের পরে খুব ভালো করে বসতে পারি। আমরা নেমে গেছি বেলডাঙ্গা, এবার আমরা যাব ওভারব্রিজ পার হয়ে ওপারে, মানে দু নম্বরের দিকে। ওখান থেকে টোটো স্ট্যান্ড আছে, টোটো নিয়ে চলে যাব কলেজ। আর পৌঁছে গেছি কলেজ। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন নীল সাদা, এটাই আমাদের college, Beldanga Shivnarayan Rameshwar Fatepuria college. Staff রুমে ব্যাগটা রাখবো, তারপরে যাব মাঠে। চলে এসেছি মাঠে, আর দেখুন ছাত্রছাত্রীরা, বাকি সমস্ত শিক্ষক শিক্ষিকা সকলে উপস্থিত। মাঠটাকে কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? কালকে গোটা দিন ধরে ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের স্যার, ম্যাম এবং ছাত্রছাত্রীরা মিলে এই মাঠ কিন্তু ওনারা তৈরি করেছেন। আমার সবথেকে ভালো লাগে এই যে বিভিন্ন রঙের পতাকা লাগানো থাকে খেলার মাঠে, এটা দেখতে। আর মাঝখানে দুটি স্ট্যান্ড আছে, যে দুটির পতাকা এখনও উত্তোলন করা হয়নি। একটি আমাদের জাতীয় পতাকা আর একটি হচ্ছে আমাদের কলেজের পতাকা। এই মাঠটি আমাদের কলেজের পিছন দিকে, আমাদের কলেজের মাঠ। এখান থেকে কলেজটাকে ভীষণ সুন্দর লাগে, গোটা কলেজের বিল্ডিংটা এপাশে দেখা যায়। মাঠটি অনেক বড়, যে তুলনায় আমাদের মাঠ বড় সেই তুলনায় কিন্তু আমাদের ছাত্রছাত্রীর প্র্যাকটিস করার সংখ্যা অনেক কম। যাই হোক, ওরা চুন সুরকি দিয়ে এখানে খুব সুন্দর আলপনা দিয়েছে, আর ফুল দিয়েও দিয়েছে আলপনা। আর এই যে দেখছেন, এটা হচ্ছে মশাল। প্রত্যেক বছর আমাদের খেলার মাঠে মশাল ধরানো হয়। পবিত্র অগ্নিকে সাক্ষী রেখেই শুরু হয় আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। কাপগুলোকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদের জন্য বিভিন্ন ধরনের এখানে পুরস্কার কিন্তু আয়োজন করেছে কলেজ।
আমি এই কলেজের আনুষ্ঠানিক ক্রীড়ানুষ্ঠানকে উদ্বোধন করব। I declare the annual sports meet two thousand twenty four twenty five open.
Thank you.
আগামী দিনে আমি বলছি যে তোমরা এই ডিপিআই স্পোর্টসে যারা জেলা চ্যাম্পিয়ন হবে, সেই চ্যাম্পিয়ন এবং যারা রানার্স হবে তাদের সঙ্গে আমাদের মাঠে খেলা খেলো।
এখন জাতীয় পতাকা উত্তোলন করা হবে, ওখানেই ডাকা হচ্ছে সকলকে।
সেইখানটায় উপস্থিত হওয়ার জন্য please sir, madam, everybody sir আসুন। স্যার ম্যাডামদেরকে অনুরোধ করছি আপনারা আসুন। মিলন sir.
Final call for fifteen hundred meter men.
চলুন ওইখানে যাই, ভিক্টরি স্ট্যান্ডের কাছে। ওইখানেই পতাকা উত্তোলন করা হবে। প্রথমে জাতীয় পতাকা, তারপরে কলেজ পতাকা। পতাকা উত্তোলন করবেন আমাদের মাননীয় অধ্যক্ষ মহাশয় ডক্টর সুহাস রায়।
জাতীয় পতাকা উত্তোলনের পরে আমাদের কলেজের একটি নির্দিষ্ট পতাকা রয়েছে, সেটিও উত্তোলন করবেন আমাদের অধ্যক্ষ মহাশয়।
ওটা বেঁধে দাও।
পতাকা উত্তোলন আমাদের হয়ে গেছে। ওদিকে পনেরোশো মিটার মেন দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। ভাবছি ওই দিকটাতে এবার যাব, তবে তার আগে ওই পবিত্র মশাল কিন্তু ধরানো হবে।
স্যার এবার হাতে তুলে দিন।
হুম,
স্যার আসুন, স্যার আসুন।
বলছে তো।
অধ্যক্ষ মহাশয়, অন্যান্য স্যার ম্যাডামরা, আমাদের স্টুডেন্ট ছুটে চলেছে টর্চ নিয়ে। সমস্ত যারা ট্র্যাকে আছো ট্র্যাক থেকে বেরিয়ে যাও, ট্র্যাকে যারা আছো ট্র্যাক থেকে বেরিয়ে যাও।
ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের চারজন ভলান্টিয়ারকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। তারা একে একে সমবেত হয়ে ওই পবিত্র অগ্নি নিয়ে কিন্তু আবার এগিয়ে আসছে ফিনিশিং পয়েন্টে। এক কথায় পুরো মাঠ কিন্তু তারা পরিক্রম করেছে। নির্বিঘ্নে আনন্দের সাথে ছাত্ররা মশালকে নিয়ে ফিরে এসেছে, স্যারের হাতে তারা তুলে দিয়েছে। এবার যথাস্থানে সেই মশালকে আবার রেখে দেওয়া হচ্ছে। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন স্যার অনেক আগেই করে দিয়েছেন। এখন স্যারকে বরণ করে নিচ্ছে আমাদের ছাত্রীরা। স্যারকে বরণ করে নেওয়ার পর আমাদের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের এইচওডি ডক্টর অজয় কুমার মণ্ডলকে বরণ করে নিচ্ছে। এরপর একে একে সকল অধ্যাপক অধ্যাপিকাকে বরণ করে নেবে আমাদের ছাত্রীরা। বরণ করে নিচ্ছে একটা ফুলের বোকে, ব্যাচ পরিয়ে। আর খেলার মাঠে তো টুপি ভীষণভাবে জরুরি, তো সেটা লাগবেই। আর আমাদের কলেজের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দিনে বাকি আমাদের পার্শ্ববর্তী যে কলেজগুলি রয়েছে সেখান থেকে কিন্তু বেশ কয়েকজন ইনস্ট্রাক্টরকে আনা হয়, তারা সাহায্য করেন, তাদেরকেও বরণ করে নেওয়া হয়েছে। আর এখন সীমা ম্যাডামকে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ ওদিকে চলছে, আর আমি চলে এসেছি পনেরোশো মিটার দৌড়ের এখানে। ছেলেদের চেস্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ওদের আজকে নামের থেকে বেশি চেস্ট নাম্বারেই কিন্তু ওরা পরিচিত। ছেলেদের এখানে একজন ইনস্ট্রাক্টর রয়েছেন, চলুন একবার শুনে নিই উনি কি বলছেন।
তিনটে কমান্ড হবে। প্রথমে হবে অ্যাথলিটস অন your mark. তুমি তোমাদের যে মার্ক আছে যেখান থেকে শুরু করবে সেখানে এসে দাঁড়াবে, ইনিশিয়াল স্টান্স নেবে, সেখান থেকে সেট মানে টোটালি রেডি, তারপর ক্ল্যাপ হবে, ঠিক আছে?
আমি এবারে ডেকে নেব আমাদের এনএসএস কোঅর্ডিনেটর এবং head of the department Bhaskar Sarkar স্যারকে বরণ করবে আমাদের রিক্তা রূপসী।
ক্ল্যাপ হওয়ার পরে তোমরা দৌড় শুরু করবে। এখান থেকে ওখানে যাওয়ার পর ওখান থেকে সাতটা রাউন্ড তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই তো? মার্ক।
আমাদের কলেজের এই যে খেলার মাঠটি, সেখানে যে ট্র্যাক তৈরি করা হয়েছে তা দুশো মিটারের। পনেরোশো মিটারের জন্য ওদেরকে সাড়ে সাত পাক দৌড়তে হবে। ওদের জন্য রয়েছে অনেক শুভেচ্ছা। প্রায় পনেরো ষোলো জন ছেলে দৌড়ানো শুরু করেছে। পনেরোশো মিটার যে দৌড়, তা কিন্তু অনেক লম্বা দৌড়। লম্বা দৌড়ের জন্য কিন্তু আপনাকে তাড়াহুড়ো করলে চলবে না, প্রথম থেকেই ধীরে ধীরে দৌড়তে হবে, কারণ মাঠটা বেশ বড়। সাড়ে সাত পাক এই রোদের মধ্যে দৌড়ানো কিন্তু খুব সহজ বিষয় নয়। আর মাঠের যেদিকে ফ্ল্যাগ রয়েছে ওইখানে বাকি সকল টিচাররা রয়েছেন, তাদের হাতে একটা করে চেস্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, মানে সেই চেস্ট নাম্বার কত পাক দৌড়চ্ছে সেটাই আইডেন্টিফাই করছেন তারা। সেখানে প্রিন্সিপাল স্যার নিজেও রয়েছেন। চলুন একবার ওখানে যাই।
এদিকে ফিফটিন হান্ড্রেড মিটার খুব জমে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্যাররা সবাই একটা মন্তব্য করছেন, কে জিততে পারে পুলকদা? চলো চলো সবাই হাততালি দাও। আরে পনেরোশো মিটার দৌড়াচ্ছে না, হাততালি দিলে উৎসাহ পাবে কি করে?
One zero seven, one one five, one one six, two six, one two eight, one three zero, one three two, one three four, one three nine, one four.
আমরা আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি। ফার্স্ট হয়েছে একশো পঁয়তাল্লিশ চেস্ট নম্বর, সেকেন্ড একশো চল্লিশ আর থার্ড একশো ছত্রিশ। ওদের নামগুলি আর আমি বলছি না, এখানেই রয়েছে। ছেলেদের পনেরোশো মিটার দৌড়ের পর শুরু হয়েছে মেয়েদের পনেরোশো মিটার দৌড়। সেক্ষেত্রে আমরা বেশি পার্টিসিপেন্ট পাইনি, চারটি মেয়ে নাম দিয়েছে।
এই দৌড়ো দৌড়াও দৌড়ো দৌড়ো,
এবারে আমাদের হচ্ছে হান্ড্রেড মিটার।
এটা পাস কর, এটা pass, very good good.
Fast, move fast.
Second একশো সাতাত্তর চেস্ট নাম্বার।
পনেরোশো মিটার মেয়েদের দৌড়ে ফার্স্ট হয়েছে একশো একানব্বই চেস্ট নম্বর, সেকেন্ড একশো সাতাত্তর আর থার্ড হয়েছে একশো নব্বই নম্বর চেস্ট নাম্বার। পুরো ইভেন্টে খেলার মাঠে সবথেকে মজার যেটা লাগে সেটি হলো এই ইভেন্টটি, ছেলেদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা। এক্ষেত্রে পর্যবেক্ষণ শক্তি হতে হবে ভীষণ তীক্ষ্ণ। ফার্স্ট সেকেন্ড থার্ডকে আইডেন্টিফাই করা কিন্তু ভীষণ ডিফিকাল্ট হয়ে যায় কখনো কখনো। একই সাথে মেয়েদের হান্ড্রেড মিটার দৌড় প্রতিযোগিতাও কমপ্লিট হলো। আর এদিকে আমরা ভাবছি সকল ম্যামরা মিলে নিজেদেরকে একটু ফ্রেমবন্দি করে নেব। প্রত্যেককে আজকে খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে কলেজে এসেছে, ভীষণ ভালো লাগছে প্রত্যেককে। আর এখনও তো বাকি রয়েছে আরও অনেক event, high jump, long jump, shot put, discus, javelin. কিন্তু লাঞ্চের সময় হয়ে গেছে, চলে এসেছি খেতে। আর আজকে যেহেতু মঙ্গলবার তাই আমার নিরামিষ, কিন্তু ক্যান্টিনে আজকে হয়েছে চিকেন কষা আর রুটি, আর আমি নিয়েছি এখানে আলু গাজর সয়াবিনের তরকারি, সাথে ডাল।
Abdur Rauf second হয়েছে।
মানসুরা ম্যাডামের কাছে একটু যোগাযোগ করুন।
High jump Kaushik Konai, second Rahul Konai, third Hasibur Sheikh.
District স্পোর্টসের জন্য তোমরা প্রত্যেককে মানসুরা।
সবাই একটু হাততালি দাও।
প্রিন্সিপাল স্যার আমাদের কৃতি ছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। আজকের দিনে এই ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়ানো কিন্তু একটা বিশাল ব্যাপার। এত ছাত্রছাত্রীর মধ্যে নিজেদের জায়গাটাকে আরও সুদৃঢ় করে নেওয়া, নিজেকে প্রমাণ করা নিজের খেলার মাঠে, এর থেকে আনন্দের বিষয় আর কি হতে পারে। আর এই যে যাকে দেখছেন ও এত লম্বা, স্যার ওদেরকে দেখে সেই জন্য বলেছেন যে ওরা বাস্কেটবল প্র্যাকটিস করতেই পারে, ওদের জন্য কিন্তু ওই খেলাটি আদর্শ। আসলে আর বাকি ইভেন্টগুলোর ভিডিও আমি করতে পারিনি, তার কারণ হলো লাঞ্চের পরে আমার ডিপার্টমেন্টের কিছু কাজ ছিল। ওয়ার্ল্ড ম্যাগাজিন আগামীকাল প্রকাশ হবে, তার শেষ মুহূর্তের কিছু কাজকর্ম এখনও চলছে, সেই জন্য সেখানেই একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই বাকি ইভেন্টগুলো আর আমি দেখতে পারিনি। এখন এসেছি শেষ মুহূর্তে কলেজের পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। একটু আগে যে ম্যাম ওদের হাতে পুরস্কার তুলে দিলেন উনি আমার বিভাগীয় প্রধান ডক্টর সুজাতা মুখোপাধ্যায়। এক একজন ছাত্র একটি নয় একাধিক খেলায় কিন্তু নিজেদের জায়গা পাকা করে নিয়েছে। তো তাদের গলায় আগে থেকেই মেডেল ঝুলছে, এটি হয়তো তাদের দ্বিতীয় মেডেল, আজকের দিনের প্রাপ্তি। এখন আমার দায়িত্ব পড়েছে তাদের হাতে তাদের সম্মান তুলে দেওয়ার। এখন যাকে দেখছেন ইনি সীমা ম্যাম, উনিও তুলে দিয়েছেন ওদের প্রাপ্য সম্মান ওদের হাতে। আর এখন বাংলা বিভাগের সিনিয়র অধ্যাপক ডক্টর মিলন মণ্ডল তুলে দিচ্ছেন পুরস্কার কৃতি ছাত্রদের হাতে। একটি করে মেডেল, একটি করে মেমেন্টো আর একটি করে সার্টিফিকেট ওদেরকে কিন্তু দিয়ে আজকে সম্মান জানানো হয়েছে। ইনি হলেন পৌষালী ম্যাডাম, ওনার ইএনভিএস ডিপার্টমেন্ট, উনিও তুলে দিচ্ছেন ছাত্রীদের হাতে প্রাইজ। আর এখন বাংলা বিভাগের অপর একজন অধ্যাপক ডক্টর অরিত্র বাগ ছাত্রদের হাতে পুরস্কার তুলে দিলেন। আর শর্মিদি, আপনারা যাকে চেনেন, বহুবার দেখেছেন আমার ব্লগে, শর্মিদিও তুলে দিচ্ছে ছাত্রীদের হাতে তাদের প্রাপ্য সম্মান। আমাদের কৃতি ছাত্রদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই আজকে।
তোর ডিপার্টমেন্ট সব ফিজিক্যাল এডুকেশন?
না না, আমার ফিজিক্যাল।
তোর তোর
আমার এনসিসি।
এনসিসি। তোমার এনসিসি আর ফিজিক্যাল এডুকেশন। তোমার?
আমার ডিফেন্স, আমার এমনি কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আমরা সীমাদি
শুভেচ্ছা জানাচ্ছি আমাদের কলেজের তরফ থেকে।
আর একজনকে আমাদের অত্যন্ত প্রিয়, সুখে দুঃখে সকল সময় আমাদের সঙ্গে থাকেন, আমাদের সবার প্রিয় শেরুদা, শেরুদার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন স্যার এবং সুজাতা ম্যাডাম।
এদিকে শুরু হয়েছে ম্যাডামদের চামচগুলি দৌড় প্রতিযোগিতা, আর স্যারদের জন্য রয়েছে হান্ড্রেড মিটার রান। চামচ গুলি দৌড় প্রতিযোগিতায় আমি কিন্তু একটা স্থান অধিকার করেছি, আর এখন চলছে স্যারেদের হান্ড্রেড মিটার রান।
স্যারেদের এই দৌড় প্রতিযোগিতা ভীষণ মজার হয়। প্রিন্সিপাল স্যার এবছর নাম ইনক্লুড করেছেন, তিনি কিন্তু মাঠ কমপ্লিট করেছেন, সেই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের কিন্তু একটি প্রাইজ প্রাপ্য রয়েছে। আর চামচগুলি দৌড় প্রতিযোগিতার প্রাইজ এখানে দেওয়া হচ্ছে। সেখানে যুগ্মভাবে থার্ড হয়েছে শর্মিদি আর পৌশালী, আমি সেকেন্ড, আর মানসুরাদি কিন্তু ফার্স্ট। মানসুরাদি ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের, মানসুরাদি প্রত্যেক বছর প্রাইজ পায়। আমি তো ভাবিইনি শাড়ি পরে আমি মাঠ কমপ্লিট করতে পারবো, সেখানে প্রাইজ পেয়েছি, এই জন্য ভীষণ ভালো লাগছে। আর স্যারের সাথে আমরা একটু ফ্রেমবন্দি হয়ে নিলাম। স্যারেদের দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছেন Hilal sir, second Sarfaraz Nawaz sir, third হয়েছেন সুভাষ মণ্ডল স্যার। খেলার মাঠে সারাদিন ভীষণ ভালোভাবে কাটলো। এখন বাড়ি ফেরার পালা। যদি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।